আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করার চিন্তাভাবনা করছেন, তারা একটা ব্যাপার সম্পর্কে একটু হলেও জানেন যে বর্তমানে রেশিওটা কিন্তু সর্বোচ্চ আছে গত বছরের থেকে। বর্তমানে কানাডার visa অনেক অ্যাপ্রুভাল আমরা পাচ্ছি। সো এই রেশিওর কথা মাথায় রেখে যারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করার চিন্তাভাবনা করছেন, তারা একটা জিনিস আমাদের কাছে জানতে চান, এই যে এই রেশিওটা কতদিন এরকম থাকতে পারে বা এই বছর পুরোটা সময় এই ধরনের রেশিও বহাল থাকবে কিনা। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা স্পেসিফিক্যালি বলার কোনো সুযোগ নেই, বাট তারপর একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এই বেশি রেশিও কতদিন অব্যাহত থাকতে পারে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, কানাডার জন্য যারা অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন, তারা ওয়েট করছিলেন যে রেশিও কখন বাড়বে কখন বাড়বে অ্যাপ্লাই করবো। সো তাদের জন্য একটা পারফেক্ট সময় যাচ্ছে হচ্ছে গিয়ে বর্তমানের এই মাসগুলো। সো যারা হচ্ছে গিয়ে ভিসার জন্য ওয়েট করছিলেন রেশিও বাড়ার, তাদের প্রতি সাজেশন, আপনারা আর কোনো চিন্তা ভাবনা না করে বর্তমানে অ্যাপ্লাই করে ফেলুন, because বর্তমানে visa হওয়ার চান্সেস এবং রেজাল্ট আসার সময় দুটোই অনেক পজিটিভ দিক আছে। যেমন রেজাল্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং visa অ্যাপ্রুভালের চান্সেসটাও আগের থেকে অনেক বেড়েছে। সো এখন ব্যাপার হচ্ছে এই জিনিসটা কতদিন থাকতে পারে, আসলে এটা বলার কোনো সুযোগ নাই যে এটা আগামী 2 মাস আছে বা 1 মাস আছে, এটা হতে পারে আর একদিনেও বন্ধ হয়ে যেতে পারে। বাট আমরা যে জিনিসটা এতদিনের অভিজ্ঞতা থেকে রিয়েলাইজেশন বা অ্যানালাইসিস যেটাই বলুন না কেন, সেক্ষেত্রে এই জিনিসটা এই বছর নাগাদ শেষ নাগাদ অব্যাহত থাকতে পারে, বাট এটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এমনকি নেক্সট মান্থ থেকে ওরা যদি আবার ইচ্ছা করে যে visa আগের মতো আবার দেয়া বন্ধ থাকবে, সো ওরা আবার visa অ্যাপ্রুভাল খুবই কমিয়ে দিতে পারে। সো সেক্ষেত্রে যে জিনিসটা বর্তমানে আমরা গত 2 মাস ধরে দেখছি যে রেশিওটা চমৎকার আছে, আশা করা যায় আগামী 2 মাসও এরকমই থাকবে। কজ আপকামিং কিছু ফেস্টিভ বা কিছু জিনিসপত্র আছে যেগুলো ইন্টারন্যাশনালি অনেক পপুলার, সো ওই জিনিসগুলোর জন্যই হচ্ছে গিয়ে বর্তমানে রেশিওটা ভালো আছে বলা যায়। এছাড়াও আর একটা ব্যাপার আছে যে কানাডা তো সবসময় হচ্ছে গিয়ে visa অ্যাপ্রুভাল দেয়। ওরা 2023 সালে অনেক visa দিয়েছিল, 24-এ আবার কম ছিল, 25-এ আবার এখন ওরা অনেক visa অ্যাপ্রুভাল দিচ্ছে। সো এবং ওরা কিছু নিয়মও পরিবর্তন এনেছে, ওদের IRCC rules and রেগুলেশনের মধ্যে অনেক আপডেট এনেছে। সো এই পরিবর্তনগুলো করার পর আবার ওরা visa ইস্যু করা শুরু করছে। সো অবশ্যই ওদের দেশে visa অ্যাপ্রুভাল দেওয়ার অন্যান্য আরও অনেক কারণ আছে, সবগুলো বলা এখানে পসিবলও না। সো এগুলোর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আপনাদের কাছে শেয়ার করা, যে এই সব কারণে রেশিও বেড়ে গিয়েছে। আরও কিছু কারণ আছে যে অনেকে ইমিগ্রেশন, অনেকে ওদের দেশে গিয়েছিল ওরকম, দেন তারা আবার ব্যাক করেছে। সো এই সব অনেক কারণ আছে যেগুলো হচ্ছে গিয়ে অনস্ক্রিন বা অনেকভাবেই বলার সুযোগটা থাকে না। সো আপনারা যারা হচ্ছে গিয়ে visa অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন তাদের প্রতি সাজেশন থাকবে আপনারা অবশ্যই বর্তমান সময়ে অ্যাপ্লাই করুন। রেশিও চমৎকার আছে এবং এই রেশিওটা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। সো আপনারা যদি আপনার visa অ্যাপ্রুভালটা নিয়ে রাখেন, আপনার ট্রাভেল পরে করেন, কোনো অসুবিধা নেই, because ওরা 10 বছরের মাল্টিপল এন্ট্রি visa দিচ্ছে। সো যাদের কানাডার visa প্রয়োজন তারা কিন্তু চাইলে বর্তমান সময়ে এই সর্বোচ্চ রেশিওর টাইমে আপনার visa অ্যাপ্রুভালটা নিয়ে রাখতে পারেন। দেন ট্রাভেল আপনি আপনার সময় মতো করবেন, because ওরা পাসপোর্টের যে কয়দিন মেয়াদ থাকে ওই কয়দিনের ভিসাই আপনাকে দিবে। সো এটাই ছিল আপনাদের কাছে শেয়ার করা যে রেশিওটা এখন ভালো আছে, আবার পরবর্তীতে কমেও যেতে পারে, এর থেকে আরও ভালো হতে পারে, বাট এটা একটু আনসার্টিন বলা। বাট আপনার বুদ্ধিমানের কাজ এটা হবে, আপনি যদি যেই টাইমে রেশিও ভালো আছে ওই টাইমে অ্যাপ্লাইটা করে আপনার visa অ্যাপ্রুভালটা নিয়ে নিতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট visa রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।